Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে খুব খুব শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো এই ভিডিওতে ব্যাক অফিস পোস্ট নিয়ে কথা বলবো। ব্যাক অফিস পোস্টে দুটো পোস্ট আছে এই মুহূর্তে। মার্টি ডিগার্মো স্যার একটা পোস্ট করেছে এবং ক্রিস জনসন স্যার একটা পোস্ট করেছে। তো সেই দুটো পোস্ট নিয়ে আমরা কথা বলবো। তো চলুন ভিডিও দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক, আপডেট তাড়াতাড়ি দেওয়া যাক। অ্যাকচুয়ালি কি হয়েছে না, একটা প্রবলেম হয়ে গেছে। কাদের? কিছু কিছু মানুষ নাইনটি থ্রি ডলার পে করার বদলে দুশো ডলার পে করে দিয়েছে। আচ্ছা, এই টপিকটা ছাড়াও আমার কাছে আর একটা টপিক আছে, সেটা নিয়ে কথা বলবো, কর্পোরেট আপডেটস নিয়ে, সরি কর্পোরেট আমাদের ডাইরেক্টরি নিয়ে, তো টি হাবের। তো সেটার ব্যাপারে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো, অনেকে হয়তো জানে না, সেই ব্যাপারটা আপনাদের সামনে আসছে। যেটা আপনার স্ক্রিনে যে ছবিটা এই মুহূর্তে আসছে, হ্যাঁ, সেই সম্বন্ধে বলবো। এটা ONPASSIVE কোথায় কিসের ছবি, কোথায় ONPASSIVE লেখা আছে, সেই ব্যাপারটা আমি বলে দিচ্ছি। আগেই টি হাবের ব্যাপারটা, সরি আগেই রিচার্জের ব্যাপারটা ক্লিয়ার করে দিই মানুষকে। তো ব্যাপারটা কি হয়েছে এটা সবার শোনা দরকার, যে অনেকে, কারণ নেক্সট টাইম আপনারা ভুল করতে পারেন, তাই সবাই শোনা দরকার। যারা করছে বা যাদের রিচার্জ হয়ে গেছে তাদের জন্য নয়, আপনি নেক্সট টাইম রিচার্জ করতে গেলেও এই ভুলটা করতে পারেন, তখন আপনার সমস্যা হতে পারে। তো ভালো করে শুনে নিন যে অনেকে রিচার্জ করতে যাচ্ছে এবং রিচার্জ করতে গিয়ে দুশো ডলার পেমেন্ট করে দিচ্ছে। নাইনটি থ্রি ডলার কমিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে নাইনটি থ্রি করে দেওয়া হয়েছে, কিন্তু তাও মানুষ ভুলভাল করে দুশো ডলার পে করে দিচ্ছে। তো কি করা যাবে? যাই হোক, ব্যাপারটা বলি শুনুন, কিভাবে আপনি দুশো না পে করে থাকবেন। তো আপনি যেভাবে পেমেন্ট করেন সেভাবে পেমেন্ট করতে পারেন, কিন্তু পেমেন্ট করার সময় আপনার ওখানে একটা রেভিনিউ ওয়ালেট আছে, সেই রেভিনিউ ওয়ালেটের পাশে একটা চেক বক্স আছে। তো সেই চেক বক্সটা আপনাকে ক্লিক করতে হবে, যার ব্যালেন্স হচ্ছে ওয়ান জিরো সেভেন ডলার। তো দুশো থেকে একশো সাত ডলার যখন আপনি রেভিনিউ ওয়ালেট থেকে দিয়ে দিচ্ছেন, তখন কি হবে, আপনার নাইনটি থ্রি ডলার পড়ে থাকবে। কত পড়ে থাকবে? Ninety three dollar. এবং সেই অ্যামাউন্টটা আপনাকে সে কার্ডের হোক ক্রিপ্টো হোক যে কোনো অপশান আছে, সেটা আপনার পছন্দ মতো অপশানের থ্রু পেমেন্ট করতে হবে। কিন্তু মানুষ এটা করছে না, মানুষ চেক বক্সে ক্লিক না করেই দুশো ডলার পে করে দিচ্ছে এবং তাহলে ফলে তাদের ওখানে একটা বাইও হয়ে যাচ্ছে, সেটা তো বাদ দিন, কিন্তু তার ওয়ালেটে সেই একশো সাত ডলারই পড়ে রইলো, হ্যাঁ হ্যাঁ কি না, আর চার দুশো ডলার চলে গেল। তো এবার কি হবে, এরম করলে তো হবে না, গন্ডগোল হয়ে গেছে, তারা টেনশনে পড়ে গেছে, দাদা আমার দুশো ডলার চলে গেল, দাদা আমার দুশো ডলার চলে গেল, হ্যাঁ কী হবে, এরমভাবে কী করে ফেরত। তো দেখুন, এত কিছু হয়নি, এটা আপনার সম্পূর্ণ আপনার দায়িত্ব, আপনার বুঝে করা উচিত ছিল। যখন বারবার, আচ্ছা দেখুন, একটা কথা তো সত্যি আপনি জানেন ভালো করে যে ওটার প্রাইস নাইনটি থ্রি ডলার, তাহলে আপনি যখন দুশো দিচ্ছেন, দুশো দেখাচ্ছে, তখন তো আপনার ওটা বন্ধ করে দেওয়া উচিত। বন্ধ করে তো কোনো লিডার বা কারোর সাথে যোগাযোগ করা উচিত। তো আপনার কাউকে দেখানো উচিত, স্ক্রিনশট শেয়ার করা উচিত যে আমার এরম দেখাচ্ছে, একটু হেল্প করুন, কেন এমন করছে। অনলাইনে ভিডিও হচ্ছে, চারিদিকে ইউটিউবে ভিডিও বারবার বলা হচ্ছে নাইনটি থ্রি নাইনটি থ্রি, এতদিন তো শুনেছেন, তো দুশো দেওয়ার ধরে নিলাম দুশো মেরেও দিয়েছেন, সব কিছু করেছেন, ওটিপি দেওয়ার আগেও তো আপনি ভাববেন যে দুশো ডলারের জন্য কেন চাইছে, থাক করবো না। তো এই জিনিসগুলো করা উচিত ছিল। যাই হোক, যে করার করে ফেলেছেন, চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই, কোনো কিছু হয়নি তেমন, অত অত প্যানিক করার বা এত কিছু দাদা কী হবে এরকম কিছু ব্যাপার নেই। কুল থাকুন, যে টাকাটা আপনি এক্সট্রা পে করেছেন সেটা ওখানেই পড়ে আছে, কোনো চাপ নেওয়ার দরকার নেই। সেই টাকাটা দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। অনেক কাজ বলতে নেক্সট টাইম রিচার্জ করতে চাইলে সেই রিচার্জটা করতে পারবেন। আমি বলে দিচ্ছি ব্যাপারটা, ওখানে ব্যাক অফিসে ক্রিস জনসন স্যার পোস্ট করেছিল এবং সেখানে ক্লিয়ারলি ক্লিয়ারলি মেনশন করা আছে যে if by chance, যদি কোনো কারণবশত you have paid two hundred, যদি আপনি দুশো ডলার দিয়ে থাকেন, there should be one zero seven showing in your wallet, তাহলে আপনার ওয়ালেটে একশো সাত ডলার দেখাচ্ছে অ্যাজ আ ব্যালেন্স, ব্যালেন্স হিসেবে, right? So nothing to worry about, এইটা নিয়ে বেশি ভাবার কিচ্ছু হয়নি। The net is still ninety three, এখনও নাইনটি থ্রি আছে। You would have paid two hundred but one zero seven still in wallet. তো আপনাকে দুশো পে করা হয়েছে, you would have paid two hundred but one zero still in your wallet, তো এখনও একশো সাত আপনার ওয়ালেটে পড়ে আছে, which can you use later on, যেটা আপনি পরবর্তীকালে ইউজ করতে পারবেন। তো নেক্সট ও কানেক্ট তো আবার আসবে বা অন্য আরও প্রোডাক্ট আসবে, তখন আপনি রিচার্জ করার সময় যখন যেটা রিচার্জ করবেন তখন এইটা দিয়ে আপনি রিচার্জ করতে পারবেন। তো আপনার টাকাটা জলে যায়নি, এটা ভাববেন না আপনার টাকা জলে ফলে চলে গেছে, কি হবে এবার আমার টাকা, তো এরকম কিছু ব্যাপার হয়নি। আর একটা কথা ক্লিয়ারলি বলতে চাই যে আরও একটা পোস্ট মার্টি ডিগারমো স্যার করেছে, যারা এই ব্যাপারটাও বুঝতে পারছেন না কি বললাম কি হবে, ইমাজিন করতে পারছেন না, তারা মার্টি ডিগারমো স্যারের পোস্টটা দেখুন। Back office O founders dot net খুলুন, খুলে আপডেট সেকশনে যান, প্রথম ছবি একটা লেখা আছে মার্টি ডিগারমো sir, click image below, find out how to pay for O Connect, it's your first time. যদি প্রথমবার হয় ও কানেক্ট কীভাবে পে করবেন, তো একটা ব্লু কালারের ইমেজ আছে, সেখানে টাক করে ক্লিক করলে আপনার ইউটিউব ভিডিওতে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনি ভিডিওটা দেখুন কিভাবে পে করছে মার্টি ডিগারমো স্যার, তাহলে আপনার কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, বোঝা গেল? তো এই দুটোর মাধ্যমে কথা এবং ভিডিও দুটোই শেয়ার করে দিলাম, যেটা সুবিধা হয় সেটা করুন, কোনো চাপ নেই। লাস্ট একটা কথা বলতে চাই, এটা তো হয়ে গেল একটা টপিকে। আজ থার্টি ফার্স্ট জানুয়ারি, আজকের হচ্ছে লাস্ট ডেট, মাথায় রাখবেন। হ্যাঁ, হতে পারে আজকের লাস্ট নয়, কাল সকালে, কারণ যদি ইন্ডিয়ান টাইম অনুসারে হয় তাহলে আজ তো রাত বারোটায় থার্টি ফার্স্ট জানুয়ারি, বাট শেষ হয়ে যাবে। বাট যদি ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী হয়, যত সম্ভব ইএসটি টাইম, ইএসটি টাইম অনুযায়ী হলে কাল সকাল সাড়ে দশটা। কিন্তু আমি বলবো না একবারও যে কাল সকাল অবধি ওয়েট করুন, নটার সময় করুন, না, একদমই না। যদি আপনার রিচার্জ করারই থাকে তাহলে আজই করে দিন, দেরি করবেন না, শুভস্য শীঘ্রম। বাকি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, আপনি করবেন কি করবেন না, আমি কোনো কাউকে প্রেশার করছি না, জোর দিচ্ছি না, চাপ দিচ্ছি না করতে হবে, এটা আপনার ব্যাপার, করতে হলে করুন, না করতে ইচ্ছা হলে করবেন না, সিম্পল। আচ্ছা, আর একটা কথা কি আছে, এই যে কর্পোরেট ডাইরেক্টরি নিয়ে কথা বলবো, এর লিঙ্কটা আমি দিয়ে দেবো কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশানে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন কর্পোরেট ডাইরেক্টরির লিঙ্কটা।
সবচেয়ে ভালো আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? কমেন্টে দেওয়া একটু চাপ হয়ে যায় আমার পক্ষে। তো আপনি এক কাজ করুন, আপনারা যারা এই লিঙ্কটা পেতে চান, কীভাবে কি খোঁজ করতে চান টি হাবের এই ওয়েবসাইটটা, তাহলে আপনারা গিয়ে কি করবেন, আপনারা কর্পোরেট আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে দেখবেন আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, এই ভিডিওটা পোস্টের পরেই লিঙ্কটা প্রোভাইড করে দেবো আমি, ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা কি, এই যে কর্পোরেট ডাইরেক্টরির আপনারা একটা গ্রুপে ছবি দেখতে পাচ্ছেন, মানে আপনি যে ভিডিওটা দেখছেন সেখানে একটা ONPASSIVE লেখা এবং আরও অনেক ছবি আছে। তো সেখানে অ্যাকচুয়ালি বলার কারণটা কি, যে সেখানে ONPASSIVE ছাড়া আরও অনেক নামি দামি কোম্পানি রয়েছে, ঠিক আছে, যেগুলোর নাম মানে সবাই শুনেছেন আর কি, সবাই শুনেছেন, সে তারাও এই কর্পোরেট ডাইরেক্টরির এদের সাথে কোলাবোরেশনসে আছে, যেমন A W S, Amazon web server, Capgemini, এগুলো সব IT company, ঠিক আছে? ফ্রেশওয়ার্কস, সুনেরাটেক, এগুলো সব IT company, hmm Hexagon, Meta, H C L Tech, এটা সমস্ত বড় বড় IT company. এছাড়াও কারা আছে দেখুন, নীতি আয়োগ, নাম শুনেছেন তো অবশ্যই, গভর্নমেন্টের কোম্পানি যারা নীতি আয়োগ, আর department of science and technology এখানে আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি এখানে আছে, ক্রপস, আচ্ছা আর একটা বলছি, গভর্নমেন্ট অফ গোয়া, এনপিসিএল আছে, ঠিক আছে, ডক্টর রেড্ডিজ ল্যাব নিশ্চয়ই নাম শুনেছে, হ্যাঁ, O N G C, oil natural gas, Boeing company যারা প্লেন বানায়, হ্যাঁ, কলিন্স এরোস্পেস যারা এরোপ্লেনের এরোস্পেস নিয়ে কাজ করে, হ্যাঁ, এই সমস্ত বড় বড় ভারত ডাইনামিক্স রয়েছে এখানে, বড় বড় কোম্পানি, অনেকেই নাম শুনেছে এই সব কোম্পানির। হ্যাঁ, আমাদের এছাড়া আরও অনেক ভালো কোম্পানি আছে, মারুতি সুজুকি রয়েছে, সুজুকি কোম্পানি রয়েছে, এছাড়া টাটা রয়েছে, রেনাল্টের গাড়ি company, Uber company, Citi bank, H S B C bank, D B S bank, Muthoot ফাইন্যান্সের নাম নিশ্চয়ই শুনেছেন আপনারা, তারা রয়েছে। এছাড়া ইয়েস ব্যাংকের নাম তো শুনেইছেন, হুম, ইন্টেল প্রসেসর হয় কম্পিউটারের, স্যামসাং তো নাম শুনেইছেন, বোস কোম্পানির নাম শুনেছেন, আইটিসি ইন্ডিয়ান টোব্যাকো কোম্পানি যারা সিগারেট বানাচ্ছে, ফ্লেক ফ্লেক এই সমস্ত, টেক মাহিন্দ্রা কোম্পানি, হুম, আপনার এই সমস্ত বড় বড় কোম্পানির নাম শুনেছেন, যেখানে ONPASSIVE নাম এখন অ্যাড হয়ে গেছে এবং মাইক্রোসফট তো রয়েছেই। তো আশা করছি এই জায়গায় আমাদের আস্তে আস্তে কোলাব হচ্ছে এবং আমরা অনেক ভালো জায়গায়, বড় জায়গায় পৌঁছাবো। দেখবেন কি হয়, কোথা থেকে কোথায় পৌঁছাই। তো আরও অনেক আপডেটস নিয়ে আসবো নেক্সট ভিডিওতে, এবারে শুধু আপডেট দিলাম, নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু আসবে। আজ থার্টি ফার্স্ট জানুয়ারি, অবশ্যই চাইলে রিচার্জ করতে পারেন। Thank you so much. আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটা শেয়ার করুন সবার সাথে। Thank you so much.